না না না, আমার বউয়ের ওপরে এত বড় অন্যায় আমি সহ্য করবো না। বাড়া ঘরের ভিতর ঢুকে আমার বউয়ের ক্ষতি করে দিয়ে যাবে, এ আমি মেনে নেবো না। তা তোমার বউয়ের যখন এত বড় ক্ষতি করলো তখন তুমি কোথায় ছিলে? লেওড়া আমি তো ঘুমাচ্ছিলাম, আমি কি করে জানবো ঘরে ঢুকে পকপক করে যাবে? বোধহয় বালচা ক্লাবের পল্টু যদি আমি বাল না ছেড়ে ফেলেছি তাহলে আমার নাম বান্টু না। আহা বান্টু, তুমি একটু শান্ত হও, তুমি নিজের চোখে দেখেছো তো এটা পল্টুরই কাজ? হ্যাঁ লেওড়া, আমি নিজের চোখে দেখেছি আমার বউয়ের পাশে শুয়ে রয়েছে। চোরের বাচ্চাটা গাঁজা খেয়ে আমার ঘরে ঢুকে বউয়ের পুঙ্গা মেরে দিয়ে গেছে। আমি লেওড়া ওকে ছাড়বো না। এ কি দাদা, এখানে কি হয়েছে? বাড়া ওই পাড়ার বালচা ক্লাবের পল্টু খানকির ছেলেটা গাঁজা খেয়ে কাল রাতে আমার ঘরে ঢুকে বউয়ের সাথে পকপক করে গেছে। না না, আমরা এর একটা বিহিত চাই। লেওড়া আজকে গাঁজা খেয়ে ওর বউর গোষ্ঠীর গার মেরেছে, কিন্তু কালকে যে গাঁজা খেয়ে আমাদের ঘরে ঢুকবে না তার তো কোনো গ্যারান্টি নেই। আমরা লেওড়া এর একটা বিহিত চাই, ওই পল্টুর গার মারতেই হবে। শুধু ওই পল্টুকে কেলালেই হবে না, এর ভিতরে আমার ছেলেও আছে। লেওড়া আজকে সব কটার গার ভাঙবো। চলো ভাই সব, আজ ওই বালছে ক্লাবে আগুন ধরিয়ে গায়ে মেরে দেবো। হ্যাঁ হ্যাঁ, চলো চলো।